Samokal sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
দক্ষিণ দমদম পৌরসভার লালগড় বিবেকানন্দ সংঘের মাঠে স্বর্গীয় মুকুন্দ বিহারী মল্লিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মরণসভার আয়োজন করা হয়। লালগড়ের দীর্ঘদিনের আদিবাসী তথা জাতীয়তাবাদী বিশ্বাসী স্বর্গীয় মুকুন্দ বিহারী মল্লিকের স্মরণসভায় উপস্থিত ছিলেন 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ নন্দী, 16 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মুনমুন চ্যাটার্জি, 15 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা দেবাশিস গঙ্গোপাধ্যায় সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। দমদম থেকে শুভ ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথ রিপোর্ট, Samokal sambad।
তারপরে এই মুহূর্তে 16 নম্বর ওয়ার্ডে আছেন বর্তমানে দক্ষিণ দমদম পৌরসভার পৌর পরিষদ সদস্য মুনমুন চট্টোপাধ্যায়। আমি প্রথমে তাদেরকে বলবো স্বীকৃতিতে মাল্যদান করবার জন্য। মুকুন্দ মল্লিক অমর রহে। মুকুন্দ মল্লিক দক্ষিণ দমদম পুরসভার সম্মানীয় পৌর পরিষদ সদস্য মুনমুন চট্টোপাধ্যায়। জ্যোতিষচন্দ্র সরকারের সুযোগ্য কন্যা আমাদের। আমি মাল্যদান করবার জন্য আহ্বান করব। সুন্দরভাবে আমাদের যে মুকুন্দ বিহারী মল্লিকের যে প্রতিকৃতি তাকে রুবি রায়, আচ্ছা আচ্ছা, আমাদের সরকারটা মল্লিকের সাথেও তার মাঝে মাঝে কথা, আপনিও চলে আসুন। আচ্ছা, এরপরে আপনারা যারা মালা দেবেন আপনারা চলে আসুন, আমরা আমাদের সভাটা শুরু করি। সুশান্ত, রমেশ, তোমরাও চলে এসো মালা দেওয়ার জন্য। রাজীব কুণ্ডু, তুমিও চলে এসো। ভরত মৈত্র চলে এসো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ধন্যবাদ। প্রথম বক্তা হিসাবে
স্মরণ সভা। ইতিহাস আমি এগুলো উল্লেখ করছি এই কারণে, তা আমার তো বয়স হয়েছে, যাওয়ার সময় হয়ে গেছে। কোনোদিন ইতিহাস যদি চর্চা করা যায় তাহলে দেখা যাবে।
এই লালগড় বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে লালগড় দুর্গামণ্ডপের ময়দানে স্মরণে শ্রদ্ধায় শ্রী মুকুন্দ বিহারী মল্লিক। দেখুন, এখন সভা তখনই হয় সে মানুষটা সমাজের প্রতি বা আমাদের মনুষ্য জীবনের প্রতি কিছু না কিছু দাগ না রেখে গেলে তার স্মরণসভা হয় না। অতএব মুকুন্দবাবু প্রকৃত অর্থে একটা আদ্যপান্ত ভালো মানুষ ছিলেন, যে কারণে আজকে কিন্তু এখানে স্মরণসভা হচ্ছে। এবং তর্ক বিতর্ক সবের ঊর্ধ্বে কিন্তু দুটো স্মরণসভা হচ্ছে। বউ একজন ছিলেন, আমিও ওপার বাংলার কাটাতারের দাগ নিয়ে থাকা একজন বাঙাল, কিন্তু আমি আদ্যপান্ত কিন্তু কংগ্রেসই ছিলেন। ওনার আত্মার শান্তি কামনা করছি, ওনার পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আপনার আমার সাথে কথাও হয়েছে, ওনার এক কন্যা আছে মুকুন্দবাবু, তার পেনশনের ব্যবস্থাও যাতে করা যায় সেটাও ওনার ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ।
তার বিষয়ে কিছু বক্তব্য বলেন আপনার নিজের পরিচয় দিয়ে।
আমি লালগড় বিবেকানন্দ সংঘের সম্পাদক সুকেশ মণ্ডল এবং আমার লালগড় বিবেকানন্দ সংঘের সকল সদস্যের উদ্যোগে আমরা লালগড়ের প্রবীণ নাগরিক তথা জাতীয়তাবাদী মতে বিশ্বাসী স্বর্গীয় মুকুন্দ মল্লিকের আজকে স্মরণসভা অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের মধ্যেই। লালগড় বহুত পিছিয়ে পড়া এই লালগড় ছিল। আজকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উনি নিয়োজিত হন। দীর্ঘদিন আমাদের এই লালগড় পাড়ার যে পরিস্থিতি বিগত দিনে ছিল, সেই সময়কার সময় আমরা তখন খুব ছোট ছিলাম। আমরা তখন সেই পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু তাদের যে অবদান, তারা যে কাজ করে গেছে, তখন রাস্তাঘাট কিছুই ছিল না। এনাদের হাত ধরে আজকে লালগড়ের এই রাস্তাঘাট থেকে শুরু করে সেই সময় তখন হয়েছিল। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের যে বাংলায় যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে আজকে দেখতে পাচ্ছেন চারিদিকে। স্বর্গীয় মুকুন্দ মল্লিক মহাশয় আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা ক্লাবের পক্ষ থেকে। এইটুকু আসে। আমার নাম সুকেশ মণ্ডল, আমি লালগড় বিবেকানন্দ সংঘ ক্লাবের সম্পাদক এবং পাড়ার অধিবাসী।
আজকের স্মরণসভা হচ্ছে, কি বলবেন?
সে তো মঞ্চে দাঁড়িয়েই বললাম যেটুকু বলার, নতুন করে বলার কি আছে? কারণ আমি সত্যি কথা বলতে যে খুব বিরাট মাঠে ফুটবলটা, ব্যাট বলটা, ক্রিকেটটা শেয়ার করেছি, কিন্তু মানে ওনার সাথে আমার পরিচয় খুব একটা ছিলেন না। তবে যেটুকু যা ইতিহাস দেখেছি বা যে আবহাওয়াটা দেখছি তাতে তো মানে আমি বললাম যে ভালো লোক ছাড়া তো স্মরণসভা হয় না। সমাজে কিছু না একটা দাগ ফেললে তার স্মরণসভা কখনো হয় না। সমাজে দুটো ইয়ে দাম আছে আর কি, একটা হচ্ছে একদম ভালো কাজের আর একটা খুব খারাপ কাজের, তবেই আপনি দাগ রাখতে পারবেন। বোঝাই যায় এই লালগড়ের জন্য উনি প্রচুর কাজ করেছেন। একটা সময় তো সত্যি খুব অনুন্নত জায়গা ছিল। আজকে 1911 সালে আমার মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার পরে লালগড়ের যে উন্নয়ন হয়েছে, আমাদের দলের যারা পরবর্তীকালে কাউন্সিলর ছিলেন এবং বর্তমানে আমি, তো যারা করেছেন লালগড়টাকে আজকে যে জায়গায় পৌঁছে গেছে, অন্তত মানুষের জীবন জীবিকার মান অনেক উন্নত হয়ে গেছে। আগে লালগড় যে পজিশনে ছিল সেটার পেছনে মুকুন্দবাবুর অবদান কিন্তু অনেক আছে।
Thank you দাদা, thank you.